হ্যালো ভিউয়ার্স, আমাদের চ্যানেলটিতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমাদের আজকের ভিডিওতে আপনাদেরকে শেখাবো ইতালিয়ান ভাষাতে কিভাবে নিজের পরিচয় দিতে হবে বা আমরা একে অন্যের সাথে কিভাবে সালাম বিনিময় করব, এগুলো আমরা আজকে শেখাবো। তো আপনারা যারা ইতালিয়ান ভাষাতে কথা বলা শিখতে চান তারা সকলে একটু মনোযোগ সহকারে আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। তো ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলটিতে নতুন প্রতিনিয়ত ইতালিয়ান ভাষা শিখতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমরা একে একে শব্দ শেখাবো, বাক্য শেখাবো, প্রতিটা শব্দ প্রতিটা বাক্য সুন্দরভাবে দেখবেন। প্রথমে এখানে দিয়েছি চাও। কারোর সাথে দেখা হলে আমরা বলি চাও। চাও মানে কি? চাও মানে হচ্ছে হ্যালো। আমরা বলি না হ্যালো বা ও হে, তো এটাকে আমরা বলবো চাও। কোথায় চাও বলবো? আমরা যারা ইতালিতে আছি তারা বলবো চাও। চাও মানে হ্যালো বা ওহে। এর পরবর্তীতে আরেকটা শব্দ আছে, সেটা হচ্ছে বুয়নজোর্নো। বুয়নজোর্নো, ধরুন কারোর সাথে দেখা হয়েছে, পরিচিত কেউ, তো তাকে আমি চাও বললাম না, তাকে আমি সরাসরি বললাম বুয়নজোর্নো। বুয়নজোর্নো মানে হচ্ছে শুভ সকাল। ইংরেজিতে যেটাকে আমরা বলি গুড মর্নিং, এই গুড মর্নিংটাই হচ্ছে বুয়নজোর্নো। এখন বলতে পারেন বুয়ন মানে ভালো, জোর্নো মানে দিন, তাহলে তো শুভ দিন বা ভালো দিন এমনটা। বাট না, আমরা যখন বলবো বুয়নজোর্নো এর মানেটা হবে শুভ সকাল বা আপনার সুপ্রভাত, একই তো। এর পরবর্তীতে আছে বুয়ন পমেরিজ্জো। বুয়ন পমেরিজ্জো মানে হচ্ছে শুভ বিকাল। শুভ বিকাল বা শুভ অপরাহ্ন, এই শব্দটা যখন আমরা বলতে যাব তখন আমরা বলবো বুয়ন পমেরিজ্জো। এই বুয়ন শব্দের অর্থ শুভ বোঝানো হয়েছে, পমেরিজ্জো মানে বিকাল বা দুপুর, একই। বুয়ন পমেরিজ্জো শুভ বিকাল বা শুভ দুপুর। দেন আমাদের এখানে রয়েছে বুয়োনা সেরা। একটু লক্ষ্য করবেন, যখনই সন্ধ্যা নেমে আসবে তারপরে হবে বুয়োনা। বুয়োনা সেরা মানে হচ্ছে শুভ সন্ধ্যা। বুয়োনা মানে শুভ, সেরা মানে সন্ধ্যা, তাহলে বুয়োনা সেরা শুভ সন্ধ্যা মানে সন্ধ্যা টাইম, যেটা আমরা বাংলাদেশে যেমন ধরুন ছয়টার পর থেকে রাত্রি আটটা পর্যন্ত প্রায় একটা সন্ধ্যা টাইম ধরি, এটাকে আমরা বলবো বুয়োনা সেরা। এরপর হচ্ছে বুয়োনা নত্তে। বুয়োনা নত্তে মানে হচ্ছে শুভরাত্রি। এখন শুভরাত্রি আমরা কখন বলি? ধরুন আপনার সাথে কথা বলতেছি, তো আপনাকে আপনার সাথে কথা শেষ, আমি বলতেছি গুড নাইট বাই। তো এই যে গুড নাইট তারপরে বাই জানালাম, এইটাই হচ্ছে যে বুয়োনা বুয়োনা নত্তে। বুয়োনা নত্তে মানে শুভরাত্রি। আবার চাও মানে হ্যালো, আবার চাও মানেই বিদায়। আমরা যখন কথা শেষে চাও বলবো তখন ওই চাও দ্বারা বিদায় বোঝানো হবে।
সো ভিউয়ার্স, পরবর্তীতে আছে আপনি কেমন আছেন। ধরুন আপনাকে আমি জিজ্ঞাসা করতেছি how are you, how are you মানে তুমি কেমন আছো বা আপনি কেমন আছেন। এটাকে আমি ইতালিয়ান ভাষাতে বলবো come stai। Come stai, come stai মানে আপনি কেমন আছেন বা তুমি কেমন আছো। এখন কিভাবে বুঝলেন? কোমে মানে হচ্ছে কেমন, এই কোমে বা কম এটা দুইটাই সাউন্ড আসে বিভিন্ন জায়গায়। কম বা কোমে মানে হচ্ছে কেমন বা কিভাবে। স্তাই মানে আপনি, স্তাই মানে আপনি। কোমে স্তাই কেমন আপনি, এটা তো না, কোমে স্তাই আপনি কেমন আছেন। ভাই আমার কথা বুঝতে পারলে অবশ্যই আপনি আশা করি ইতালিয়ান ভাষাতে কথা বলা শিখতে পারবেন যদি আমার ভিডিওগুলা রেগুলারলি মনোযোগ সহকারে দেখেন। তো যাই হোক, এরপর আপনি কেমন আছেন, আমি বললাম আমি ভালো আছি। এটা আমাদের মুখের মানে ধারাবাহিক কথা, ভালো না থাকলেও আমরা বলি আমি আমরা ভালো আছি বা আমি ভালো আছি। তো আমি আমি ভালো আছি এটা বলতে গেলে আমরা বলবো ইস্তো বেনে। ইস্তো বেনে মানে আমি ভালো আছি। ইস্তো মানে আমি, সুনো মানে আমি, ও মানে আমি, ইস্তো মানে আমি। এই ইস্তো শব্দের অর্থ হচ্ছে আমি, বেনে মানে ভালো। তাহলে ইস্তো বেনে আমি ভালো। আমি তো বলেছি আমি ভালো আছি, এই আসি কি হবে না, আসি এক্সট্রা করে কিছু বলতে হবে না, আমরা বলবো ইস্তো বেনে আমি ভালো আছি। আবার আমি বলতেছি আমি ভালো নেই, আমি ভালো নেই। ভাই সবসময় তো ভালো থাকবো এটারও কোনো মানে নাই। হ্যাঁ ঠিক আছে, সবসময় বলি যে আমি ভালো আছি, বাট এখন আমি বললাম নন ইস্তো বেনে। নন ইস্তো বেনে মানে আমি ভালো নেই। ইস্তো বেনে মানে ভালো আছি, নন মানে না, তাহলে না আমি ভালো আছি না এমন না। নন মানে না, ইস্তো বেনে মানে আমি ভালো আছি। আপনি যদি বলেন হ্যাঁ আপনারটা ঠিক আছে, মানে এইভাবে বললেন নন না ইস্তো বেনে আমি ভালো আছি, না আমি ভালো আছি না, এটা কোনোদিনও হয় না একটা বাক্য। এই বাক্যটা হবে নন ইস্তো বেনে আমি ভালো নেই। নন আগেই না চলে এসেছে বাক্যটার ভিতরে, এটা নন আলাদা কিছু না। তো যাই হোক, পরবর্তীতে এখানে আছে আপনার বাড়ি কোথায়। আমি চিনি না আপনার বাড়ি কোথায়, তো আমি তো অবশ্যই জিজ্ঞাসা করব যে আপনার বাড়ি কোথায় বা তোমার বাড়ি কোথায়, একই তো। এটা বলতে গেলে আমি ইতালিয়ান ভাষাতে বলবো দোভে কাজা তুয়া। দোভে কাজা তুয়া, তোমার বাড়ি কোথায় বা আপনার বাড়ি কোথায়। এখন দোভে মানে কি? ইতালিয়ান শব্দার্থ দোভে মানে হচ্ছে কোথায়। দোভে, দি অ ভি এ, দোভে মানে কোথায়। কাজা, কাজা মানে বাড়ি। চি আ এস এ আ, কাজা, কাজা মানে বাড়ি। তি, এই তি দিয়ে এখানে আছে তুয়া, তুয়া মানে তোমার। তাহলে দোভে কোথায়, কাজা বাড়ি, তুয়া তোমার। কোথায় বাড়ি তোমার এমনটা না, তোমার বাড়ি কোথায়, দোভে কাজা তুয়া।
এরপর আমি বলতেছি আমার বাড়ি রোমে। ধরুন আমি রোম শহরে আমার বাড়ি, তো আমি কি বলবো? আমি কি কোনোদিন বলবো নাকি আমার বাড়ি সুইজারল্যান্ডে? আমার বাড়ি রোমে, আমি এটা বলতে গেলে আমি বলবো লামিয়া কাজা আর রোমা। এখানে এই শব্দটা না উচ্চারণ করতে পারেন, আবার এইভাবে বলতে পারেন লামিয়া কাজা এ আর রোমা, আবার এইভাবে বলতে পারেন লামিয়া কাজা রোমা, লামিয়া কাজা মিলানো। তো এখানে লামিয়া কাজা মানে আমার বাড়ি, লা মিয়া আমার, কাজা বাড়ি, লামিয়া কাজা আমার বাড়ি, আর রোমা মানে রোমে, এমনটা বোঝানো হয়েছে। আবার যদি আমি বলতাম আ মিলানো, তার মানে মিলানে, আ ভেনিস, ভেনিসে। আপনি যে জায়গা বলবেন এখানে সেই জায়গার নাম হবে। আবার এইভাবে বলতে পারেন ইও ভিভো রোমা, আমি রোম শহরে বসবাস করি, ভিভো মানে বসবাস করা, আবার আবিতারে মানে বসবাস করা। তো যাই হোক, আমরা পরবর্তীতে যাচ্ছি। পরবর্তীতে এখানে আছে তোমার নাম কি। আমি আপনাকে জিজ্ঞাসা করতে পারি what is your name. তো what is your name এটা তো ইংরেজি, ইতালিয়ান কি হবে? ইতালিয়ান হবে কোমে তি কিয়ামি, কোমে তি কিয়ামি, তোমার নাম কি। কি বলবো? আমার সাথে বলুন প্লিজ, আমার সাথে বলুন কোমে তি কিয়ামি, আপনার নাম কি বা তোমার নাম কি। কোমে তি কিয়ামি, তোমার নাম কি। এখন আমি বললাম আমার নাম পার্থ। ধরুন একজনের নাম পার্থ, যদিও আমার নাম তন্ময়, বাট আমি এখানে পার্থ নামটা দিয়েছি। আমি বলতেছি ইল মিও নোমে পার্থ, আমার নাম পার্থ। ইল মিও নোমে তন্ময়, আমার নাম তন্ময়। ইল মিও নোমে রাশেদ, আমার নাম রাশেদ। এখানে নামটা আপনি অ্যাডজাস্ট করে দিলেই আপনার নামটা হয়ে যাবে। কি বলবো? ইল মিও নোমে আমার নাম, ইল মিও আমার, নোমে নাম। দেন এখানে আপনি আপনার ওয়ার্ডটা বসিয়ে দিবেন। আবার একটা ফিমেল, ধরুন একটা মেয়ে, সে বলতেছে আমার নাম সাদিয়া, ধরুন তার নাম সাদিয়া, তো সে কিভাবে বলবে? সে বলবে মি কিয়ামো সাদিয়া। সে কিন্তু বলবে না কোনোদিনও ইলমিও নোমে সাদিয়া, সে বলবে মি কিয়ামো সাদিয়া। এখানে মি কিয়ামো আমার নাম, সাদিয়া মানে সাদিয়া। মি কিয়ামো সুলতানা, আমার নাম সুলতানা। মি কিয়ামো সারা, আমার নাম সারা। এখানে আপনার নামটা আপনি বলবেন। এখানে মেল ফিমেলের একটা ব্যাপার আছে। তো যাই হোক, ধরুন আপনি কারোর সাথে দেখা করবেন, তো তাকে আপনি ইতালিয়ান ভাষাতে বলবেন যে আপনি কোথায় আছেন, কিভাবে বলবেন? ইতালিতে আমরা এটাকে বলবো দোভে সেই, দোভে সেই, আপনি কোথায় আছেন। দোভে মানে কি? ইতালিয়ান শব্দ দোভে মানে হচ্ছে কোথায়, তু মানে তুমি বা আপনি, আবার সেই মানে কি অনেকেই বলতে পারেন। হ্যাঁ, এখানে সেই মানে আপনি বোঝানো হয়েছে, দোভে সেই আপনি কোথায়।
আবার কেউ যাচ্ছে, ধরুন একটা জায়গা দিয়ে যাচ্ছে, আমার সাথে মুখোমুখি দেখা হয়ে গেছে, বা আমি তাকে জিজ্ঞাসা করলাম যে আপনি কোথায় যাচ্ছেন বা তুমি কোথায় যাচ্ছ। এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে কি বলবো? আমরা বলবো দোভে স্তাই আন্দান্দো। দোভে স্তাই আন্দান্দো মানে আপনি কোথায় যাচ্ছেন। দোভে মানে কোথায়, স্তাই মানে আপনি, তাহলে দোভে স্তাই কোথায় আপনি, আন্দান্দো যাচ্ছেন। দোভে স্তাই আন্দান্দো আপনি কোথায় যাচ্ছেন। আশা করি আমার কথা বুঝতে আপনাদের কোনো অসুবিধা হবে না, যদি মনোযোগ সহকারে আমার ভিডিওগুলো দেখেন। যাই হোক ভিউয়ার্স, এর পরবর্তীতে এখানে বাক্যটি রেখেছি, আমি রাস্তায় যাচ্ছি। আমাকে জিজ্ঞাসা করলেন যে তুমি কোথায় যাচ্ছ, হোয়ার are you going, আমি বলতেছি I will go road বা I am going road, I am going to road. তো এটা বলতে গেলে আমি ইতালিয়ান ভাষাতে বলবো sto andando per strada। Sto andando per strada, আমি রাস্তায় যাচ্ছি। sto andando আমি যাচ্ছি, per strada রাস্তায়। সো ভিউয়ার্স, যাই হোক আমাদের আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আপনারা যারা ইতালিয়ান ভাষাতে কথা বলা শিখতে চান, আমি মনে করি আমার ভিডিওগুলো দেখলে আপনি খুব সহজেই ইতালিয়ান ভাষা আয়ত্ত করতে পারবেন। তো অবশ্যই যদি আমার ভিডিওগুলো ভালো লাগে আমার ভিডিওগুলো দেখবেন। তো আমাদের আজকের ভিডিওটা এতটুকুই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।